একটা বার চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় ভাবুন, কোনো পক্ষ কিংবা বিতর্কের ঊর্ধ্বে গিয়ে Cristiano Ronaldo গেল বিশ বছর ধরে যা করে চলেছেন তা কেবল কল্পনাতেই সম্ভব। যে বয়সে পৌঁছানোর বহু আগেই ফুটবলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে অনেকেই শোকেসে উঠিয়ে রাখে প্রিয় বুট, সেই বয়সেই তিনি ছুটছেন এক হাজার গোলের টানে। দুই দশকে রোনালদোর পা আর মাথা ছুঁয়ে একশো মিটারের সবুজ ক্যানভাসে যা এসেছে তা অনেক বিশ্বসেরা ফুটবলারের পক্ষেই অসম্ভব, কিন্তু পর্তুগিজ মহাতারকা তা করে গেছেন, এখনও করে যাচ্ছেন। কারণ তিনি সেরাদের সেরা, সর্বকালের সর্বশ্রেষ্ঠদের কাতারে। আর তাই সবাই যেখানে ক্যারিয়ারে ফুল স্টপ টানে, সেখানেই তার মাঝে চিরতারুণ্য। বড় হওয়ার দুর্নিবার বাসনা মানুষকে মহৎ করে তোলে। মাদেইরার গরিব পরিবারে বেড়ে ওঠা রোনালদো তাদেরই একজন। প্রভাব, প্রতিপত্তি, অর্থকড়ি আর গোল সবই লুণ্ঠিত তার পায়ে। এই বয়সেও তার হাতে প্রেস্টিজিয়াস প্লাটিনাম কুইন্স ট্রফি তুলে দিতে পেরে সম্মানিত বোধ করেন আয়োজকরা। পর্তুগালকে লম্বা সময় প্রতিনিধিত্ব করায় এই সম্মানের যোগ্য দাবিদার তার চেয়ে আর কে আছেন? রোনালদো ছুটছেন আপন গতিতে, নয়শো আট not out. এই ফিগার দেখে চোখ কপালে ওঠে। যুগে যুগে কত তারকা মহাতারকারাই তো এসেছেন, কারো নামের পাশে কি আছে এমন সংখ্যা? তিনি বিশেষ বলেই সম্ভব হয়েছে এমন অসম্ভব কিছু। শেষ পর্যন্ত এই কীর্তি যদি স্পর্শ করে চার অঙ্কের ম্যাজিক্যাল ফিগার, তা হবে অপার্থিব কিছু। রন ছুটছেন সেদিকেই, অমরত্বের অমৃত সুধা পান করে নিজেকে ধরাছোঁয়ার একেবারে বাইরে নিতে।
আমি বলেছিলাম এক হাজার গোল করতে চাই। এরপর থেকে সবাই বিষয়টাকে অনেক সহজ মনে করছে। গেল মাসে আমি নয়শো গোলের মাইলফলক স্পর্শ করেছি। আমি সবকিছুই পরিস্থিতির উপর ছেড়ে দিতে চাই। সামনের দিনে আমার পা কেমন সাপোর্ট দিচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি এক হাজার গোল করতে পারি, এটা অবশ্যই বিশেষ কিছু হবে। আর যদি নাও পারি তবে আক্ষেপ থাকবে না, কারণ ইতিহাসের সর্বোচ্চ গোলের মালিক আমি।
পর্তুগালের জার্সিতে দুইশো ষোলো ম্যাচে একশো তেত্রিশ গোল রোনালদোর। ষোলো নভেম্বর নেশনস লিগে আবারও মাঠে নামবেন সিআর সেভেন। এক হাজার গোলের পথে হয়তো এগিয়ে যাবেন আরও এক ধাপ। কবে থামবেন সেই প্রশ্ন তুলে অযথা একজন কিংবদন্তিকে বিব্রত করার কোনো কারণ নেই। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপও আলোকিত হোক Cristiano Ronaldo র পায়ের জাদুতে। এস এম ইকবাল, সময় সংবাদ।